ধন্যবাদ। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে অন্যতম একটি বিষয় আপনাদের সাথে আলোচনা করব। কি নিয়ে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেলে দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। অনেকেই কমেন্ট করেছেন, অনেকে অফলাইনে ফোন করে বলেন, কেউ হোয়াটসঅ্যাপ করেন যে গুরুজি, কিছু শারীরিক অসুস্থতা নিয়ে কিছু ভিডিও আমাদেরকে দেন। তো সেদিকে লক্ষ্য করে আজকের এই ভিডিও কি আলোচনা করব, থাম্বনেলে আপনারা দেখেছেন, ঠিক দেখেছেন। আজকে আলোচনা করব পেটে যে কোনো সমস্যা হোক, গ্যাসের সমস্যা হোক, অম্বলের সমস্যা হোক, পত্তিকের সমস্যা হোক, আপনার বুক জ্বলা হোক, জ্বালাপোড়া করে, পেটের ভিতরে বেদনা করে, হঠাৎ করে পেটের ভিতরে ফাঁপা দিয়ে গেছেন, হঠাৎ করে পেটের ভিতরে অন্যরকম একটি গোলাকার সৃষ্টি হয়ে গেছে, কিছু না কিছু একটা সমস্যা হয়েছে। এক কথায় যত সমস্যা আপনার পেটের ভিতরে হোক না কেন, সকল সমস্যার সমাধান দেবে আজকের এই পাওয়ারফুল ভিডিওটি। কিভাবে? কথায় কথা বাড়ে, তর্কে বহুদূর। আমি তর্ক কারোর সাথে করব না, প্রশ্ন করলে প্রশ্নের জবাব হবে না। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, এরাও একটা প্রবাদ কথা বলা হয়। যার বিশ্বাস আছে তারাই তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করলে সুফল পায়, যাদের বিশ্বাস নেই তারা কোনোদিনও তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করলে সফলতা পায় না। আজ থেকে 50 বছর 60 বছর আগে এত ডাক্তার পৃথিবীতে ছিল না, দু একজন ডাক্তার হয়তো ছিল অনেক দূরে দূরান্তে। আমাদের মানুষের খেজমত সেবা যা কিছু আমার ছোটবেলা থেকে আমি দেখেছি, এই টুকিটাকি আমাদের গুরুজন যারা ছিলেন, কবিরাজ পথে যারা ছিলেন, চিকিৎসক হিসেবে যারা ছিলেন, তাদের মাধ্যম দিয়ে চিকিৎসাগুলো দেওয়া হতো। খুব সহজে মানুষ সুস্থ হতো, বিশ্বাস ছিল মানুষের ভিতরে। এখন কোন মানুষ দেখতে মানুষের মতন, কিন্তু মানুষের ভিতরে বিশ্বাস কম, মানুষের একবার হাড় দুর্বল হয়ে গেছে। আর মানুষের ভিতরে যত বিশ্বাস কম হবে, তত মানুষ বিপদে বেশি পড়বে। মানুষের ভিতরে যখন এই গাছগাছরা অলৌকিক শক্তি, তন্ত্রমন্ত্র অলৌকিক শক্তি, এগুলির ভিতরে কারো কোনো হাত নাই, এটার ভিতরে দুই নম্বরই চলে না। যদি সঠিক গাছগাছরা দ্বারা আপনি কাজ করতে পারেন, রোগ থেকে মুক্তি পাবেন। যদি আপনি সঠিক মন্ত্র দ্বারা কাজ করতে পারেন, আপনি রোগ থেকে মুক্তি পাবেন, গ্রান্টেড।
তো আমি সঠিক মন্ত্র, সঠিক নিয়ম আপনাদের কাছে সবসময় উপস্থাপন করা থাকি, কারণ আমার উসিলার মাধ্যম দিয়ে যদি আপনাদের একটি রোগ থেকে মুক্তি পান, একটি বিমার থেকে মুক্তি পান, আপনাদের শরীরটা সুস্থ থাকে, আমারে আপনার দোয়া দেওয়ার দরকার নাই, আমাকে আপনার আশীর্বাদ দেওয়ার দরকার নাই, সৃষ্টিকর্তার পক্ষ থেকে আমি কিছুটা পাবো, কারণ আমি আপনাদের ভালো করেছি। প্রবাদে একটা কথায় বলে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, অনেকগুলি গ্রন্থ আছে, এর ভিতরে চারখানা গ্রন্থ হলো কি কি জানেন? তাওরাত, ইনজিল, জাবুর এবং ফোরকান। এই চারটি গ্রন্থ না শুধু, সর্বমোট 104খানা গ্রন্থ। প্রত্যেকটা গ্রন্থর ভিতরে আছে উল্লেখ, সবার উপরে মানুষ সৃষ্টি তার উপরে নাই। পৃথিবীতে কিছু পেতে হলে মানুষের সেবা করতে হবে সর্বপ্রথম, গভীর মনোযোগ দিয়ে, তাহলে আপনি কিছু পাবেন। এখনো পাবেন, তখনও পাবেন, স্বর্গেও পাবেন, আর এখনো পাবেন, বেহেশতেও পাবেন, এখনো পাবেন। কটা কথা এই জন্যই বললাম, অনেকেই হোয়াটসঅ্যাপে অনেকেই বিভিন্ন ধরনের কথা বলে থাকেন, তাদেরকে বলবো আপনারা ইউটিউব থেকে চলে যান, আপনাদের আমার চ্যানেল দেখার দরকার নেই। তো যাই হোক, কথা বাড়াবো না, অনেকটা কথা বলে ফেলছি, কেউ মনে কষ্ট নেবেন না, দুসরা কথা না বললে মানুষ বুঝতে পারে না, তাই একটু বললাম। পেটের সমস্যা সমাধিতে আজকের এই পাওয়ারফুল ভিডিওটি। আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। একটু বললাম, কেউ মনে কষ্ট নেবেন না। তো মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আর একটা কথা বলবো, আমার এই চ্যানেলটা একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলে তন্ত্র, মন্ত্র, যন্ত্র, গাছগাছড়ায় রোগমুক্তি, বান, বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। তাই যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। বলা শেষ, এবার মূল আলোচনায় আসেন। শুধু মূল আলোচনা কিভাবে কাজটি করবেন সেটা বলার আগে ছোট্ট একটি মন্ত্র, এই মন্ত্রটি আপনারা প্রথমভাবে দেখে নিন। এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি আপনারা দেখেছেন। অত্যন্ত পাওয়ারফুল এই মন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। মন্ত্রটি আপনাদের মুখস্থ করতে হবে রবিবার বৃহস্পতিবার বাদে, রবিবার বৃহস্পতিবার বাদে যে কোনো দিন এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করতে হবে। তো মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে এরপরে মন্ত্রটি দ্বারা কিভাবে প্রয়োগ করবেন সে বিষয়ে বলবো। তো সে বিষয়ে বলার আগে মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দেবো আপনাদের সুবিধার জন্য। কারণ আমি যদি কণ্ঠস্থ, অনেকেই বলেন যে গুরুজি আপনি একবার কণ্ঠস্থ বলে দিবেন, বলে দিলে আমরা অনেকটা জিনিস সতর্ক হয়ে যাই, অনেকটা জিনিস খুব সহজে বুঝতে পারি। সেদিকে লক্ষ্য করে আজকের এই মন্ত্রটি আমি কণ্ঠস্থ ধীরে ধীরে একবার বলবো। তো সেই মন্ত্রটি হলো, ক্লিয়ার ভাবে বলছি, শুনে নিন। নুন সবতে নুন পরি, ক্ষীর সবতে পানি, নুনের জল দ্বারা বেদনা নরম করি। সোম পদ্ম মানি হারে হাকস, হারে মারুম, নারে থাকস, নারে মারুম, চালানে চালাইয়া মারুম, চালানে, আবারও বললাম, চালাইয়া মারুম। রাম রাইজা গুরুর পাও। সরি, কথাটা একটু ভুল হয়েছে, আবার বলছি। রামের আজ্ঞা গুরুর পাও, সিদ্দিকি করো কালিকা চণ্ডীর মাও। এতটুকু ছিল এই মন্ত্রটি। মন্ত্রটি খুব ধীরে ধীরে বলছি, মন্ত্রটি কিন্তু আপনারা ধীরে ধীরে বললে হবে না। আপনাদের যখন মুখস্থ হয়ে যাবে মন্ত্রটা আপনার এক নিঃশ্বাসে পড়তে হবে। এক নিঃশ্বাসে পড়ে কাজটি করতে হবে। যে কোনো যন্ত্রণার জন্য আপনি একটু আদা নেবেন, একটু নুন নেবেন, নুন, একটু নুন, তো একটু নুন বা লবণ যেটাই বলেন একটু নেবেন। নিয়ে আজকের বলা এই মন্ত্রটি খুব সুন্দরভাবে যখন আপনার পেটে ব্যথা করবে, পেটে যে কোনো সমস্যা হবে বা আপনার বমি হচ্ছে, পেটের ব্যথা যন্ত্রণায় এরকম যদি কোনো প্রবল সমস্যা আপনার দেখা দেয়, আপনি আবারও বললাম এতটুকু একটু নুন নেবেন। একটু নুন নিয়ে আজকের বলা এই মন্ত্র দিয়ে আপনি তিনবার অভিমন্ত্রিত করবেন। তিনবার অভিমন্ত্রিত করার পরে সেই নুনটা ওই পীড়িত ব্যক্তিকে একটু খাইয়ে দেবেন। যখন আপনি এই কাজটি করবেন দেখবেন সাথে সাথে 5 মিনিট, সর্বোচ্চ 5 মিনিটের ভিতরে সেই রোগী কিন্তু সুস্থ হয়ে যাবে। গ্রান্টেড দিয়ে বললাম। কাজ করবেন, সুফল পাবেন। এবং কি আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখবেন। অফলাইনে ফোন করে কেউ আমাকে ডিস্টার্ব করবেন না, বিশেষ অনুরোধ থাকলো আপনাদের প্রতি। নতুন কিছু জানার প্রয়োজন হলে কমেন্টে লিখতে হবে। আপনার হোয়াটসঅ্যাপে অফলাইনে এত ফোন করে ডিস্টার্ব করলে আমি কিছু করতে পারি না, আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নেই, আমি সাধারণ মানুষ আপনাদের মতন। আমি বলি না আমি কোনো ওস্তাদ, আমি বলি না আমি কোনো গুরু, আমি এগুলো কাউকে বলি না।
আমি এই আত্মঅহংকার নিয়ে কোনোদিন চলি না। আমি একটি সাধারণ মানুষ, আপনারা যেভাবে মানুষ আমিও সেভাবে মানুষ। আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নেই, আমি সব কিছু। ফোনে যদি কথা বলি, আপনারা অনেকেই ফোন করেন গুরুজি বা গুরুজির অ্যাসিস্ট্যান্ট বা কে, আমি সব সময় কথা বলে থাকি, আমার কোনো অ্যাসিস্ট্যান্ট এগুলো রাখা নেই। আশা করি বুঝতে পেরেছেন। তো কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।